এই যে ভাই, কি ব্যাপার ভাই, আপনি কোথায় যাবেন, কার কাছে যাবেন?
চাচা আমি সোহেল, ওই আমার আমার বন্ধু এই অফিসে চাকরি করে, আমার বন্ধুর কাছে যাব।
আচ্ছা, আপনি যে তার সাথে দেখা করতে যাবেন, আপনার কাছে কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার আছে?
না না চাচা, কোনো অ্যাপয়েন্টমেন্ট কার্ড নাই। আসলে আমার বন্ধু আমাকে বলছিল যে আমি যদি আসি আপনারা যেন আমাকে ঢুকতে দেন, এই জন্যই আর কি অফিসে যাচ্ছিলাম।
না না, অ্যাপয়েন্টমেন্ট লেটার ছাড়া আমি কাউকে ভিতরে অ্যালাউ করব না, আমার প্রতি উপর থেকে নির্দেশ আছে।
চাচা শুভ মানে আপনাদের ডিসি, আমার ছোটবেলার বন্ধু, আমি ওর সঙ্গে একটু দেখা করার জন্য আসছি।
কি বললেন? ডিসি? ডিসি সাহেব আপনার বন্ধু? আপনি আমার হাসাইলেন।
চাচা আপনার কথা ভুল হচ্ছে, আসলে আমি চাকরির খোঁজে না ঢাকায় আসছিলাম বুঝছেন। এখন ঢাকায় তো আমার কেউ নেই, আমার একমাত্র বন্ধু, তাও আবার ডিসি। তাই আমি ভাবলাম আমার বন্ধুর কাছে আসি। আর আমার বন্ধু একবার আমাকে গ্রামে গিয়ে বলছিল যে আমার যদি কখনো কোনো বিপদ হয় আমি যেন ঢাকায় এসে সোজা ওর অফিসে চলে আসি, এই জন্য আর কি আসলাম। আমাকে একটু ভেতরে যেতে দেন।
দেখেন ভাই, আপনার মতো এখানে প্রত্যেকদিন শত শত লোক আসে। কেউ বলে কাজিন, কেউ বলে খালাতো ভাই, কেউ বলে চাচাতো ভাই, কেউ বলে চাচা, কেউ বলে মামা। এই কথা বলে তারা ভিতরে যায়। আসলে তারা কেউ কারো কিছু হয় না। এই জন্য উপর থেকে আমাকে কড়া নির্দেশ দিছে, উইদাউট অ্যাপয়েন্টমেন্ট লেটার কাউকে ভিতরে যাওয়া নিষেধ। আমি আপনাকে ভিতরে যেতে দিতে পারবো না।
চাচা বিশ্বাস করেন আমার যাওয়াটা খুব দরকার।
ম্যাডাম,
কি হয়েছে এখানে?
ম্যাডাম দেখেন না, এই লোক আসছে, এসে বলতেছে উনি নাকি ডিসি সাহেবের বন্ধু, উনার সাথে নাকি উনি দেখা করবে।
সাহেবের বন্ধু? আচ্ছা ঠিক আছে, আপনার নাম বলুন তো।
ম্যাডাম আমার নাম সোহেল, ওই ডিসি মানে শুভ, শুভ আমার আমার ছোটবেলার বন্ধু।
আচ্ছা আপনি আমার সাথে চলুন, আমি দেখছি কথা বলে।
আচ্ছা ম্যাডাম চলো।
আসুন আসুন, আপনি এখানে বসুন। আচ্ছা আপনি বললেন যে আপনি নাকি হচ্ছে ডিসি স্যারের ফ্রেন্ড, কেমন ফ্রেন্ড?
ওই ছোটবেলার ফ্রেন্ড, মানে আমরা স্কুলে একসঙ্গে পড়াশোনা করতাম।
ও, কিন্তু ছোটবেলা আর এখনকার সময়টা তো আর এক না। যাই হোক, আমি স্যারের সাথে কথা বলছি, আপনি এখানেই থাকুন।
ঠিক আছে।
স্যার আসবো?
হ্যাঁ আসো।
স্যার আপনার সাথে আপনার একটা ফ্রেন্ড দেখা করতে এসেছে।
আমার ছোটকালের বন্ধু, কি নাম?
জি স্যার, ওনার নাম বললো সোহেল।
সোহেল। আমার স্কুলে একটা ফ্রেন্ড ছিল, ওর নাম সোহেল। অনেক বছর ওর সাথে দেখা নেই। আচ্ছা ঠিক আছে, আপনি একটা কাজ করুন, আপনি বাইরে যান আর ওনাকে পাঠিয়ে দিন।
জি স্যার। মিস্টার সোহেল, স্যার ডাকছে আপনাকে।
আচ্ছা।
আসবো?
বন্ধু সোহেল, তুই আসবি কি রে? তুই তো আমার বুকে আসবি, তুই বুকে আয়, আগে বুকে আয়। বস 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 বস।
মাশাআল্লাহ বন্ধু, তুই তো দেখছি অনেক উন্নতি করে ফেলেছিস রে, মানে এই শহরের ডিসি তুই।
বন্ধু, তোকে দেখে আমার মানে ভিতরটা এত আনন্দিত আমি, মানে তোকে ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। কত বছর পর তোর সাথে দেখা, কত বছর হবে মিনিমাম বলতো?
কত বছর আর হবে, প্রায় দশ বছর। আমার যতদূর মনে পড়ে ভার্সিটি লাইফ শেষ করার পর কারোর সঙ্গে তো তেমন যোগাযোগ রাখতে পারিনি, বিশেষ করে তোর সঙ্গে।
আমি যে ডিসি হয়েছি সেটাও কি শুনিসনি? আর সেটা শোনার পরে তুই কি আমার খোঁজও করিসনি? কোথায় ছিলি, কি করিস, মানে আমি কিছুই বুঝতেছি না।
আর বলিস না, অনেক চেষ্টায় আছি একটা চাকরি জোগাড় করার জন্য, কিন্তু কোনো মতেই না চাকরি জোগাড় করতে পারছি না। আর আমার তো মামা খালু বা টাকা পয়সা কোনো কিছুর জোর নেই যে চাকরি জোগাড় করব। তাই বয়স পেরিয়ে যাচ্ছে, কিন্তু এখনো বেকার হয়ে বসে আছি। কি করবো বল? তোর মনে আছে বন্ধু, ছোটবেলায় আমরা প্রত্যেকে স্বপ্ন দেখতাম, কেউ বড় হয় ডাক্তার হব, কেউ ইঞ্জিনিয়ার হব, কেউ বিসিএস ক্যাডার হব। তুই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে পরীক্ষা দিলি, পাশ করলি আর ডিসি হয়ে গেলি। আর আমাকে দেখ, এমনই হতভাগা আমি যে যেখানে ছিলাম সেখানেই পড়ে আছি, এখনো বেকার হয়ে মানে বসে আছি।
দেখ বন্ধু, আমি তোকে আগেও বলেছিলাম যে যোগ্যতা থাকলে সবকিছুই সম্ভব। আর তুই বেকার, তুই আমাকে তো আগে জানাসনি এই কথাটা।
ভেবেছিলাম তুই তো অনেক ব্যস্ত মানুষ, এত কাজের মাঝে হয়তো আমাকে সময় দিতে পারবি না, তাই জানাইনি।
ধুর বেটা, তুই এটা কোনো কথা বললি? তুই হচ্ছিস আমার ছোটকালের বন্ধু, একদম ছোটকালের। আর তোকে আমি সময় দেবো না, সময় কোথায় দিব? আচ্ছা বল, তোর কেমন চাকরি লাগবে? কেমন চাকরি হলে তুই একদম কমফোর্ট ভাবে করতে পারবি বল? তোকে তোর জন্য আমি সেটাই ব্যবস্থা করব।
আপাতত এমন একটা চাকরি খুঁজছি যেই চাকরির টাকা দিয়ে সংসারটাকে মানে ইভেন ফ্যামিলিটাকে ভালো মতো চালাতে পারবো। ছোটখাটো আপাতত একটা চাকরি হলেই হবে আমার। সত্যি বলতে এখন চাকরি নিয়ে খুব একটা বেশি আসে নেই জানিস তো। আল্লাহর রহমতে যাচ্ছি, যদি কোনো মতে একটা ছোটখাটো চাকরি জোগাড় করতে পারতাম। আসলে তুই তো জানিস আমি গ্রামে থাকি, গ্রামে বাবা মা আছে, তোর ভাবি, আবার আমার ছোট একটা বাচ্চা, সব মিলিয়ে এমন একটা চাকরি খুঁজছি যে চাকরির টাকা দিয়ে ফ্যামিলিটাকে ভালো মতো চালাতে পারবো, এমন একটা চাকরি হলেই হয়।
তুই একদম কোনো চিন্তা করবি না, তোর জন্য আমি যে কোনো একটা চাকরির ব্যবস্থা করবো। তুই কাল সকালে আমার অফিসে চলে আসবি, তোর জন্য ভালো পোস্টে একটা চাকরির ব্যবস্থা করব। আর অন্য কোনো সমস্যা থাকলেও তুই আমাকে বলতে পারিস, কোনো প্রবলেম নেই।
সত্যি বন্ধু, মানে তুই না থাকলে যে আমার কি হতো, তুই সত্যি আমার অনেক বড় একটা উপকার করতে চলেছিস।
কি যে বলিস না বন্ধু, ছোটবেলার বন্ধুকে কি ভোলা যায়? আর তোকে তো ভোলাই যাবে না, কারণ তুই হচ্ছিস আমার একদম জিগার, জানে জিগার দোস্ত। ছোটবেলা আমরা একসাথে কি না করেছি, একসাথে মঞ্চে নাটকও করেছি, আর সেটার মেডেলও বাসায় আছে আমার এখনো। আর তোকে কি ভোলার মতো বন্ধু বল?
তোর কি মনে আছে বন্ধু, যখন আমরা ক্লাস নাইনে পড়তাম, আমাদের যেদিন অ্যানুয়াল স্পোর্টস ডে ছিল সেদিন তুই হয়েছিলি ফার্স্ট আর আমি হয়েছিলাম সেকেন্ড।
হ্যাঁ, আমার সবকিছু মনে আছে দোস্ত। তোর কি মনে আছে তুই সেদিন আহত হয়ে মাঠে নেমেছিলি? তা না হলে তুই সেদিন ফার্স্ট হতি আর আমি হতাম সেকেন্ড। ভাগ্যক্রমে আমি ফার্স্ট হয়ে গেছি, তুই আহত ছিলি তাই।
জীবন যে একটা পরীক্ষার মাঠ রে বন্ধু, এখানে পদে পদে আমাদের প্রত্যেককে পরীক্ষা দিতে হয়, কখনো বাধা কখনো বিপত্তি। তবে এখন আর কোনো কিছু ভাবছি না, তুই তো আছিস, তুই বন্ধু হিসেবে আমার পাশে থাকলেই হবে।
শোন, বন্ধুর পাশে বন্ধু দাঁড়াবে এটাই স্বাভাবিক, আর এটাই হওয়া উচিত। একজন বন্ধুর দ্বারা আরেকজন বন্ধুর উপকার হবে। তুই কোনো চিন্তা করিস না, তোর যে কোনো একটা ভালো একটা কাজের ব্যবস্থা আমি করবই। আচ্ছা এবার বলতো, আমি চলে আসার পর তোদের দিনকাল, আমি তোর দিনকাল কেমন কাটলো?
আর দিনকাল, ঢাকায় আসার পরে একটা প্রাইভেট ভার্সিটিতে ভর্তি হলাম, আর তুই তো জানিস আমার ফ্যামিলির অবস্থা কেমন, তাই পড়ালেখা খুব একটা বেশি দূর চালাতে পারিনি, এই জন্য চাকরির পিছনে ছুটতে থাকলাম।
ইস, তোর জন্য আমার খুব কষ্ট হচ্ছে। তুই আগে আমার সাথে যোগাযোগ করবি না? তুই যদি আগে আমার সাথে যোগাযোগ করতি তাহলে আজকে তোর এই দিন দেখা লাগতো না, অনেক আগেই তোর চাকরির ব্যবস্থা হয়ে যেত।
আরে আরে না না বন্ধু, এখন আর এসব কথা বলে কি লাভ বলতো, আর কোনো অভিমান করে থাকিস না। আর সত্যি বলতে তুই এত ভালো একটা পজিশনে পৌঁছে গেছিস, আবার নিজের কাছেও কেমন যেন লজ্জা লাগতো, মনে হতো কোন মুখ নিয়ে আমি তোর কাছে যাব, তুই এত ভালো একটা পজিশনে আর আমি এই পজিশনে, তাই সবকিছু মিলিয়ে আসতে পারিনি। তবে এখন আর সমস্যা নেই, এখন এটা ভেবে খুব ভালো লাগছে যে তুই এত ভালো একটা পজিশনে থাকার পরও আমাকে ভুলে যাসনি, আমাকে উপকার করতে রাজি হয়েছিস, এটা ভেবেই আমি অনেক খুশি হয়েছি।
বুঝলাম না বন্ধু, তুই কি সব বলছিস? তুই আমাকে বলবি না? তুই আমার ছোটবেলার বন্ধু, তোর জন্য আমার জানটাও হাজির। বন্ধুর জন্য বন্ধু যদি এইটুকু না করতে পারে তাহলে কি সেটা বন্ধুত্ব হলো? আচ্ছা বন্ধু, তোর সে পুরোনো দিনের কথা মনে পড়ে? একসাথে স্কুল পালাতাম, আম গাছতলায় গিয়ে আম কুড়াতাম, নদীতে ঝাঁপ দিতাম, সেই দিনগুলো এখনো মনে পড়ে আমার।
আর বলিস না বন্ধু, সেই দিনগুলো কি আর ভোলা যায়, পুরাই সোনালি অতীত, তাই না? এমন কতবার হয়েছে স্কুল পালিয়ে আমরা পুকুরে গোসল করেছি, আম গাছ থেকে আম পেড়ে খেয়েছি। আবার তোর মনে আছে স্কুল পালাতে গিয়ে অনেকবার ধরাও খেতাম, আবার সেটার জন্য আমাদেরকে মারও খেতে হতো। কত সোনালি দিন ছিল সেই দিনগুলো, তাই না? সময়ের সঙ্গে সঙ্গে সবকিছু বদলে যায়, দেখ না সেই দিনগুলো এখন আমাদের কাছে নেই। আজকের দিনগুলো পুরোটাই ভিন্ন। আজকে তুই এত বড় একজন অফিসার, শহরের ডিসি, আর আমি তোর বন্ধু হয়ে তোর সামনে বসে আছি, তাও আবার চাকরিবিহীন অবস্থায়।
শোন, পদ পদবি এগুলো সময়ের সাথে সাথে পাল্টাতে থাকে, চেঞ্জ হতে থাকে, কিন্তু বন্ধুত্ব, বন্ধুত্ব সারা জীবনের জন্য। বন্ধু হয়ে বন্ধুর পাশে দাঁড়াবে এটাই স্বাভাবিক। আর কোনো বন্ধু হয়ে যদি বন্ধুর পাশে কেউ না দাঁড়ায় তাহলে সেটা বন্ধুত্ব হলো না, সেখানে স্বার্থ আছে। কিন্তু তোর আমার বন্ধুত্বের মাঝখানে কোনো স্বার্থ নেই। তোর আমার বন্ধুত্বের মাঝখানে কখনো কোনো কিছু ইস্যু হয়ে দাঁড়াবে না, কোনো স্বার্থ থাকবে না। আমি থাকতে তোর আর এখন থেকে কোনো চিন্তা নেই। তোর যখন যেটা প্রয়োজন আমার কাছে বলবি, কোনো ইগো দেখাবি না, একদম ক্লিয়ারলি বলবি কিন্তু।